বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। দেখেন, সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে এই ফেসবুক, ইউটিউব, এই ধরনের মিডিয়ার মাধ্যমে বাংলাদেশে অনেক পরিবর্তন হচ্ছে। প্রথম সারির যে মিডিয়া, এই মিডিয়াগুলো এখন ফেসবুকের কাছ থেকে নিউজ নেয়। আর এই ফেসবুকের like, comment, view দিয়ে বাংলাদেশে এখন অনেক পরিবর্তন হচ্ছে। তাই আমারও উচিত আমার নির্বাচনী এলাকা, যেখান থেকে আমি নির্বাচন করতে চাই, যাদের ভোটের প্রয়োজন, যাদের সমর্থনের প্রয়োজন, আমারও উচিত বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের কিছু জাতীয় বিষয়, যদিও তারা বিভিন্ন মাধ্যম থেকে শুনে থাকেন, তাই আমার দায়িত্ব, আমার উচিত আমার নির্বাচনী এলাকার সর্বস্তরের জনসাধারণের কাছে আমার নিজের বক্তব্য পেশ করা। এটা আমার নৈতিক দায়িত্ব। যে এলাকা থেকে এমপি হতে চাই, যে এলাকা থেকে সংসদ সদস্য হতে চাই, সেই এলাকার মানুষকে অবগত করা, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অবগত করা। যদিও তারা বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে জেনেছেন বা যদিও তারা ফেসবুকে বিভিন্ন ধরনের পেজ থেকে তারা এগুলা ভালো করে জানেন, আমার চেয়েও বেশি জানেন, তাই আমার উচিত হলো আমার এলাকার সম্মানিত জনসাধারণের সামনে আসা। সম্মানিত এলাকাবাসী, মৌলভীবাজার 1 আসনের বড়লেখা এবং জুড়ীতে দেশে বিদেশে যারা আছেন, সবার অবগতির জন্য বলছি, দেখেন, আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সমস্যা হইল রোহিঙ্গা সমস্যা। শেখ হাসিনা নোবেল পাওয়ার আশায় অথবা মানবিক কারণে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছিলেন, কিন্তু শেখ হাসিনা যদি তখন রোহিঙ্গাদের আশ্রয় না দিতেন, আমরা শেখ হাসিনার বিরোধিতা করতাম। যদি শেখ হাসিনা রোহিঙ্গাদেরকে আশ্রয় প্রশ্রয় না দিতেন সেদিন, তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের ধর্মপ্রাণ জনতা, মানবিক মানুষ সবাই শেখ হাসিনার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতাম। কারণ মিয়ানমার সরকার আরকান থেকে যাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, যারা জীবন বাঁচানোর জন্য, নিজে বাঁচার জন্য সপরিবার নিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে, এটা কোরআন শরীফে আছে, হাদিস শরীফে আছে যে বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করা, পাশে দাঁড়ানো হচ্ছে ইমানি দায়িত্ব। তো আমি মনে করি তখন শেখ হাসিনা যে মানবিক দায়িত্ব পালন করেছিলেন, দলমত নির্বিশেষে বাংলাদেশের সর্বস্তরের মানুষ শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে পরবর্তীতে শেখ হাসিনা ব্যর্থতার পরিচয় দিয়েছেন। এই রোহিঙ্গাকে ফিরিয়ে নেওয়ার জন্য যতবার জাতিসংঘে প্রস্তাব নিয়ে এসেছে, জাতিসংঘ ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং রোহিঙ্গা প্রত্যাবর্তনে, রোহিঙ্গা বাংলাদেশ থেকে ফেরত নেওয়ার জন্য যতবার যত আলোচনা শুরু হয়েছিল, জাতিসংঘ কখনো আমাদের সাথে থাকে নাই। রোহিঙ্গাদেরকে ফিরিয়ে নেওয়া, এই প্রস্তাবের বিরুদ্ধে ভেটো দিয়েছিল ভারত। রোহিঙ্গাদের পক্ষে অবস্থান নিয়েছিল চীন, রোহিঙ্গাদের পক্ষে অবস্থান নিয়েছিল রাশিয়া। এখন একটা নিরপেক্ষ সরকার এসেছে সময়ের প্রয়োজনে। এই সরকার চায় আরেকটা মানবিক ইতিহাস সৃষ্টি করা, করিডোর দেওয়া। করিডোর মানে মিয়ানমার যাদেরকে বিতাড়িত করেছে, মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী যারা, আরকান বাহিনী, এই আরকান বাহিনীর জন্য অস্ত্র দেওয়া, আরকান বাহিনীকে সাপোর্ট দেওয়া, আরকান বাহিনীকে খাবার দেওয়া, আরকান বাহিনীকে সহযোগিতা করার জন্য বাংলাদেশ থেকে, বাংলাদেশে একটা ঘাঁটি করতে চায় আমেরিকা। যে প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন শেখ হাসিনা। এটা বাংলাদেশের মানুষের জানা দরকার, এটা আমার নির্বাচনী এলাকার মানুষের জানা দরকার। এই রোহিঙ্গারা আমাদের সবচেয়ে বড় সমস্যা। এই রোহিঙ্গা আমাদের জন্য অভিশাপ। এই রোহিঙ্গারা এক সময় আমাদের জন্য ইসরায়েল হবে। এই রোহিঙ্গাদের ইস্যু নিয়ে বাংলাদেশে খ্রিস্টানদের একটা আলাদা রাষ্ট্র করতে চায় আমেরিকা। দক্ষিণ এশিয়ায় আমেরিকা একটা ঘাঁটি স্থাপন করতে চায়। ডক্টর ইউনূসের এই স্বপ্ন কখনো পূরণ হবে না। আমি স্যালিউট জানাই আমাদের সেনাপ্রধানকে। আমাদের তিন বাহিনী, যে তিন বাহিনীর উপর বাংলাদেশের মানুষের আস্থা, যে তিন বাহিনীর উপর মানুষের ভরসা, যারা আমাদের আকাশ নিরাপদ রাখে আমাদের বিমান বাহিনী, যারা আমাদের সীমান্ত নিরাপদ রাখে তারা আমাদের বিজিবি, যারা আমাদের সমুদ্র পথ নিরাপদ রাখে তারা আমাদের নৌবাহিনী। আর বাংলাদেশের মানুষের আশা ভরসার স্থল, শেষ ঠিকানা, সেটা হচ্ছে আমাদের সেনাবাহিনী। যৌথভাবে তিন বাহিনী বিবৃতি দিয়েছেন, যৌথভাবে তিন বাহিনী ডক্টর ইউনূসকে বলে দিয়েছেন যে প্রথমত রোহিঙ্গারা বাংলাদেশ থেকে যাবে, একটা রোহিঙ্গার বাচ্চাও থাকতে পারবে না, এরপরে মানবিক করিডোর দেখা যাবে। That's final. এটাই আমরা চাই। সেনাবাহিনীর এই কথা প্রতিটা বাঙালির মনের কথা।
সেনাবাহিনীর এই বক্তব্য আমাদের বক্তব্য, সেনাবাহিনীর এই বক্তব্য বিএনপির বক্তব্য, সেনাবাহিনীর এই আওয়াজ জাতীয় পার্টির আওয়াজ, সেনাবাহিনীর এই বক্তব্য স্বাধীনতার পক্ষের বক্তব্য। কারণ ইঞ্চি ইঞ্চি মাটি যারা রক্ষা করতে চায়, যারা বাংলাদেশকে রক্ষা করতে চায়, তারা কই ডক্টর ইউনূসের এই প্রস্তাবের বিরুদ্ধে কোনো কথা বলছে না। টুকাই বাচ্চারা আমেরিকান পাসপোর্ট পাবে। এই টুকাই বাচ্চাদের রাজনীতির দরকার নেই। এই টুকাই বাচ্চারা বাংলাদেশ শেষ করতে চায়, বাংলাদেশে বিভিন্ন ইস্যু নিয়ে মানুষকে ব্যস্ত রাখে, আর সেদিকে করিডোর দিতে চায়। ডক্টর ইউনূস করিডোর দিতে পারবে না। প্রয়োজনে ডক্টর ইউনূসকে মাইনাস করা হবে। ডক্টর ইউনূস আর তার বাচ্চারা বাংলাদেশের ভিতরে করিডোর দিতে চায়, এই করিডোর কখনো দেওয়া হবে না। তাই সবাই সচেতন থাকবেন। সবার আগে বাংলাদেশ। যদি স্বাধীনতা আর সার্বভৌমত্ব না থাকে, তাহলে রাজনীতি করে কি করবেন? কিসের রাজনীতি, কিসের এমপি, কিসের মন্ত্রী, আর কিসের রাজনীতি দল? যদি দেশের স্বাধীনতা না থাকে, দেশের সার্বভৌমত্ব যদি না থাকে, তাহলে আপনি এমপি মন্ত্রী হয়ে কি করবেন? দলবাজি করে কি করবেন? নেতাগিরি করে কি করবেন? আওয়ামী লীগ রাজনৈতিকভাবে কার্যক্রম স্থগিত করেছে, আওয়ামী লীগের দেশপ্রেম স্থগিত হয় নাই। রাজনৈতিকভাবে তাদের কার্যক্রম স্থগিত। একটা অবৈধ সরকার একটা অবৈধ রায় দিয়েছে। শুরু হয়েছে ঢাকায় খেলা, ঢাকা যার, বাংলাদেশ তার। এখন যদি ঢাকা থেকে বিএনপি পরাজিত হয়, ঢাকায় যদি বিএনপি পরাজিত হয়, ঢাকায় যদি বিএনপি এনসিপির কাছে পরাজিত হয়, ঢাকায় যদি বিএনপি সাদাতের কাছে পরাজিত হয়, ঢাকায় যদি বিএনপি আপনার হাসনাত আব্দুল্লাহর কাছে পরাজিত হয়, ঢাকায় যদি বিএনপি নাসির পাটোয়ারির কাছে পরাজিত হয়, ঢাকায় যদি বিএনপি সার্জিসের কাছে পরাজিত হয়, ঢাকায় যদি বিএনপি আসিফের কাছে পরাজিত হয়, সারা বাংলাদেশে বিএনপি পরাজিত হবে। এটা বিএনপির জন্য test match, test match. এদিকে ঢাকায় বিএনপি এদেরকে নিয়ে ব্যস্ত আছে, ইশরাক ইস্যু নিয়ে ঢাকায় সারা মানুষের চোখ ঢাকায়, অন্যদিকে সেন্ট মার্টিনে কি হচ্ছে কেউ জানে না। দেখেন, আমেরিকা কিছু মানুষ তৈরি করে সুদূর প্রসারী চিন্তা চেতনা নিয়ে। আমি যে কথাগুলো বলছি, আপনারা একটু চিন্তা করে দেখবেন। এই কথাগুলো বলতে গেলে বুকে সাহস লাগে, দেশপ্রেম লাগে, ইমান লাগে। আমেরিকা যাদেরকে নোবেল পুরস্কার দেয়, এদের কাছ থেকে কিছু নেয়।
এই নোবেলের পিছনে যে কাহিনী আজকে প্রকাশিত হলো, ডক্টর ইউনূস বাংলাদেশের নাগরিক নয়, ডক্টর ইউনূস আমেরিকার নাগরিক। ডক্টর ইউনূস একজন রাশিয়ান মহিলাকে বিয়ে করেছে। ডক্টর ইউনূসের দেশের প্রতি ভালোবাসা কম, দেশের মানুষের প্রতি ভালোবাসা কম। ডক্টর ইউনূসের উপদেষ্টা যারা আছে, তারা বিদেশি, তারা আমেরিকান পাসপোর্ট। এগুলা মানুষ বুঝে না। শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছি, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, শেখ হাসিনার স্বৈরাচারীর বিরুদ্ধে কথা বলেছি, ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলেছি। তাই বলে ডক্টর ইউনূস দেশ বিক্রি করে দিবে আর নীরব বসে থাকবো, তা কখনো হবে না। জাতীয় পার্টির নেতাকর্মী যে যেখানে আছো, সবাই রেডি থাকবে। বিএনপি দেশ রক্ষার জন্য যে আন্দোলনের ডাক দিবে, বিএনপি স্বাধীনতা রক্ষা করার জন্য যে ডাক দিবে, বিএনপি দেশের গণতন্ত্র রক্ষা করার জন্য যখনই বিএনপি ডাক দিবে, জাতীয় পার্টি আর আওয়ামী লীগ দেশের পক্ষে মাঠে থাকবে, মাঠে। সবার আগে বাংলাদেশ। জেগে উঠো বাংলাদেশ। আজকে যদি বিএনপি টুকাইদের কাছে হেরে যায়, আজকে যদি ইশরাক হেরে যায়, আজকে যদি বিএনপি হেরে যায়, বাংলাদেশ হেরে যাবে। বিএনপিকে পরাজিত হতে দেব না। জোট মুট কিচ্ছু বুঝি না, রাজনীতি কিছুই বুঝি না। জিএম কাদেরকে বলছি, স্যার, বিএনপির সাথে একাত্মতা ঘোষণা করুন, বিএনপিকে সমর্থন করুন। নির্বাচনী জোটের দরকার নেই। দেশকে বাঁচানোর জন্য, দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য। এই রোহিঙ্গা সমস্যা আমাদের জন্য অভিশাপ। প্রথমত রোহিঙ্গা থেকে রোহিঙ্গাদের প্রত্যাবর্তন চাই, এরপরে মানবিক করিডোর, মানবিক করিডোর পরে প্রথমত রোহিঙ্গাকে নিয়ে যেতে হবে। তাই আমাদের সেনাপ্রধান আজকে যে সিদ্ধান্ত নিয়েছে, সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে, সেনাবাহিনীর সিদ্ধান্তের প্রতি জাতীয় পার্টি একাত্মতা ঘোষণা করছে। দেখেন, সময়ের প্রয়োজনে যে কোনো সময় যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয়, ট্রেনিং নিতে হয় না। জাতীয় পার্টির অনেক নেতা আছে, এগুলা বলতে পারবে না। অনেক প্রেসিডিয়াম মেম্বার আছে, এগুলা বলতে পারবে না। আমি যেগুলা বলবো, জাতীয় পার্টির অনেক সাবেক এমপি, মন্ত্রী, এরা বলতে পারবে না। কারণ দেশের পক্ষে কথা বলতে গেলে বুকে সাহস লাগে। আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে দেশের পক্ষে আমি সবসময় কথা বলবো। তাই ইশরাক যদি ঢাকায় হেরে যায়, এই টুকাইদের কাছে বাংলাদেশ জিম্মি থাকবে। আসুন, সরকার থেকে দুইটা টুকাই বের করে দেই লাথি মেরে।
সরকার থেকে এই জিন্নাকা দুই আওলাদ বের করে দেই লাথি মেরে। এই আসিফ সজীব ভুইয়া আর এই বোতল মাহফুজ, এই দুইটার পাওয়ারে বাকিরা সারা বাংলাদেশ দখল করেছে। অথচ বিএনপির নেতাকর্মীরা অনেকেই জানেন না, আজকে আবার নতুন ষড়যন্ত্র, যে নির্বাচন কমিশনে আবার তারা আদালত থেকে একটা চিঠি দিয়েছে, ইশরাকের পক্ষে যে আদালত রায় দিয়েছিল সেটা নাকি অবৈধ। তাহলে আসিফ ভুইয়া যেটা বলছে সেটাই হতে যাচ্ছে। ভাই, আওয়ামী লীগ নীরব আছে। আওয়ামী লীগকে তো আপনারা যেখানে পান সেখানে ধরেন, ধইরা পুলিশের কাছে দেন। আওয়ামী লীগের নিরীহ নেতাকর্মীরা ঘরে থাকতে পারে না। বিএনপির ভাই বন্ধুদেরকে বলছি, আওয়ামী লীগকে যেখানে পান সেখানে ধরেন, ধরে নিয়ে যান। আর এই টুকাই বাচ্চারা যখন বলে আপনাদেরকে আওয়ামী লীগের টাকায় আপনারা রাজনীতি করেন, তখন তাদের কিচ্ছু বলতে পারেন না, তাদেরকে ভয় পান, তাদেরকে আপনারা ভয় পান। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, হোক, আওয়ামী লীগের কোনো মিছিল নাই, মিটিং নাই। আপনারা আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করেন, এদের কাছ থেকে বাংলাদেশ রক্ষা করেন। মনে রাখবেন, যদি টুকাইরা বিএনপিকে পরাজিত করে, যদি বিএনপি টুকাইদের কাছে হেরে যায়, তাহলে হেরে যাবে বাংলাদেশ, হেরে যাবে গণতন্ত্র, হেরে যাবে স্বাধীনতা, হেরে যাবে মুক্তিযুদ্ধ। তাই বিএনপিকে কখনো হারতে দেওয়া যাবে না, বিএনপিকে কখনো হারতে দেওয়া যাবে না টুকাইদের কাছে। তাই বিএনপি যখন যে কর্মসূচি নিবে, সেই কর্মসূচির সাথে আমাদের থাকা উচিত। আর যেহেতু ফেসবুক যোগাযোগ মাধ্যম, এই মাধ্যমে, এই অনলাইন প্ল্যাটফর্মে, এই বড়লেখা এবং জুড়ির একজন সন্তান হিসাবে আমিও মোটামুটি পরিচিত। 6 million TikTok ID, 2 lakh TikTok ID, আরেক 2 লাখ টিকটক আইডি, 20,000 YouTube channel, Facebook page প্রায় 2 লাখ, এই আইডি 25,000। এইগুলা আমার অস্ত্র, এগুলা আমার অস্ত্র দিয়ে আমি যুদ্ধ করতে চাই টুকাইদের বিরুদ্ধে, যুদ্ধ করতে চাই নতুন ফেসিবাদের বিরুদ্ধে, যুদ্ধ করতে চাই নতুন ডাকাতদের বিরুদ্ধে। এই টুকাই বাচ্চাদের হাত থেকে বাংলাদেশ রক্ষা করার জন্য আমি আমার সব শক্তি নিয়ে অন the স্পটে, অনলাইনে, অফলাইনে আমি আছি।
এদের সাথে যুদ্ধ ঘোষণা করুন, এদের সাথে যুদ্ধ ঘোষণা করুন, কারণ এদের হাতে বাংলাদেশ নিরাপদ নয়। বিএনপির কঠিন কর্মসূচি দেওয়া দরকার। সেনাপ্রধানকে ধন্যবাদ জানাই। যদি সেনাপ্রধানের কথা অমান্য করে, যদি সেনাপ্রধান, নৌবাহিনী, বিমান বাহিনী আমাদের জনগণের কথা উপেক্ষা করে যদি ডক্টর ইউনূস কাউকে করিডোর দিতে চায়, তাহলে ডক্টর ইউনূসের চেয়ার, ডক্টর ইউনূসের চেয়ার থাকবে না। শেখ হাসিনার চেয়েও আরো ভয়াবহ অবস্থা হবে ডক্টর ইউনূসের।